আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি সোয়া এন্টারপ্রাইজের আর্থিক বিবরণীর খ অংশ নিয়ে আলোচনা করব। খ অংশে ইতিমধ্যে গত ক্লাসে আলোচনা হয়েছে। এই আর্থিক বিবরণীটি দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নে এসেছিল। খ অংশ রয়েছে উক্ত বছরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে প্রতিষ্ঠানটির পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা। আমরা জানি বিশদ আয় বিবরণীর তিনটি অংশ। প্রথমত মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা, দ্বিতীয়ত পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা, তৃতীয়ত নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা। মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হলে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হলে মোট মুনাফার সাথে পরিচালন আয় অর্থাৎ পরোক্ষ পরিচালন আয় থাকলে যোগ করতে হবে। পরিচালন ব্যয় অর্থাৎ পরোক্ষ পরিচালন ব্যয় থাকলে বাদ দিতে হবে। বাদ দিয়ে পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় বা অন্যান্য আয় থাকলে যোগ করতে হবে। অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয় থাকলে বিয়োগ করতে হবে। বিয়োগ করে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা হয়। তো আজকের প্রশ্ন রয়েছে বিক্রয় প্রথমত এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। বিক্রয়ের সাথে একটি সমন্বয় রয়েছে আসবাবপত্র বিক্রয়। তো আসবাবপত্র বিক্রয় বিক্রয় থেকে বাদ দিতে হবে। আসবাবপত্র বিক্রয় পাঁচ হাজার টাকা, বাদ দেওয়ার পর আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এটি হলো নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হলে প্রথমত প্রারম্ভিক মজুত পণ্য লিখতে হবে, দ্বিতীয়ত নিট ক্রয় লিখতে হবে, তৃতীয়ত সকল প্রকার অন্যান্য প্রত্যক্ষ খরচসমূহ লিখতে হবে। লিখে এই তিনটি যোগ করতে হবে। যোগ করার পর এই তিনটি থেকে চতুর্থত সমাপনী মজুত পণ্য বিয়োগ করতে হবে। বিয়োগ করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে। তো আজকের প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্য রয়েছে তেতাল্লিশ হাজার টাকা, ক্রয় সত্তর হাজার টাকা, পরিবহন পরিবহন অর্থাৎ ক্রয় পরিবহন, এটি হলো প্রত্যক্ষ পরিচালন ব্যয়, পরিবহন দুই হাজার টাকা। এই তিনটি যোগ করার পর হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
তা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। আজকে সমাপনী মজুত পণ্য রয়েছে বিশ হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা বাদ দেওয়ার পর আছে পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকা হলো বিক্রিত পণ্যের ব্যয়। তো নেট বিক্রি হলো এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হলো পঁচানব্বই হাজার টাকা। বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার পর মোট মুনাফা হলো চুয়ান্ন হাজার টাকা। মোট মুনাফার সাথে পরিচালনা আয় থাকলে যোগ করতে হবে, কিন্তু আজকে প্রশ্নে কোনো পরিচালন আয় নেই, এজন্য শুধুমাত্র পরিচালন ব্যয় বাদ দেওয়া হয়েছে। পরিচালন ব্যয় অর্থাৎ পরোক্ষ পরিচালন ব্যয়। তো আজকের প্রশ্নে ব্যয়সমূহ রয়েছে প্রথমত বেতন পাঁচ হাজার টাকা, ভাড়া বারো হাজার টাকা, কর ও অভিকর দুই হাজার টাকা, এগুলো হলো পরোক্ষ পরিচালন ব্যয়। অনাদায় পাওনা ছয়শো টাকা। অনাদায় পাওনার সাথে সমন্বয় রয়েছে, অর্থাৎ প্রাপ্য হিসাবে পাঁচ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিত ধরতে হবে। এটিকে বলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি অনাদায় পাওনার সাথে যোগ করতে হবে। অনাদায় পাওনা ছিল ছয়শো টাকা, নতুন অনাদায় পাওনা সঞ্চিত হলো এক হাজার চারশো সত্তর টাকা, যোগ করার পর হলো দুই হাজার সত্তর টাকা। আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয় পরিচালন ব্যয় বা পরোক্ষ পরিচালন ব্যয়। আসবাবপত্রের অবচয় হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। মোট পরিচালন ব্যয় হলো ছাব্বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। মোট মুনাফা ছিল চুয়ান্ন হাজার টাকা, তা থেকে পরিচালন ব্যয় বাদ দিতে হবে ছাব্বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বাদ দেওয়ার পর আছে সাতাশ হাজার ছয়শো তিরিশ টাকা। এটি হলো পরিচালন মুনাফা। প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।